বিসিবি নির্বাচনের উত্তাপ আছে ক্রিকেটারদের মধ্যেও। ক্রিকেটাররাই যেহেতু বিসিবির সবচেয়ে বড় স্টেক হোল্ডার, তাদের ভাবনাও গুরুত্বপূর্ণ। তারা কি ভাবছেন? দুই হেভিওয়েট প্রার্থী আমিনুল ইসলাম বুলবুল আর তামিম ইকবালের মধ্যে কে জিতলে ক্রিকেটের লাভ বেশি?
বাংলাদেশ ক্রিকেট দল এশিয়া কাপ খেলতে দুবাইয়ে, কিন্তু আসল খেলা যেন চলছে বিসিবিতে, নির্বাচনের খেলা। সব ঠিক থাকলে দিন পনেরো বাদেই নির্বাচন। দিনক্ষণ যত ঘনিয়ে আসছে, ক্রিকেট বোর্ডে নির্বাচন নিয়ে উত্তাপও বাড়ছে। এরই মধ্যে পরিচালক পদ, পরিচালক থেকে পরবর্তীতে সভাপতি পদের জন্য নির্বাচন করার ঘোষণা দিয়েছেন জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক, বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল আর তামিম ইকবাল। ক্রিকেটাররাই বিসিবির সবচেয়ে বড় স্টেক হোল্ডার, তারা কি ভাবছেন দুই সাবেকের মধ্যে কে জিতলে লাভবান হবে দেশের ক্রিকেট?
চেঞ্জটা হইতে হয় যে একবার রুট লেভেল থেকে একবার টপ লেভেল পর্যন্ত। তো আপনি ডিস্ট্রিক্ট থেকে শুরু করলে ডিস্ট্রিক্ট আছে, ডিভিশন আছে, তারপরে আপনার বা বিভিন্ন আরও সেক্টর আছে, সব জায়গাতেই ডেভেলপমেন্টটা দরকার। এবং আমার কাছে মনে হয় তামিম ভাই এটা ভালো করেই বুঝেন যে আসলে আমাদের এখন কোনটা দরকার, আমাদের সাথে ছিল দীর্ঘদিন বা আমাদের মাইন্ড সম্পর্কে জানে, এখনকার প্লেয়াররা কি চায় এ বিষয়ে তার আইডিয়া আছে। তো আমার কাছে যেটা মনে হয় যে উনি আসলে হয়তো বা আমাদের সব কিছু ফুলফিল করতে পারবেন ইনশাল্লাহ।
বুলবুল ভাই খুব ভালো কাজ করছেন, খুব ভালো প্ল্যান করছেন, বাট আপনি যদি অ্যাজ এ চিন্তা করেন যে আসলে মডার্ন ক্রিকেটটাও কিন্তু তামিম ক্রিকেটটা ছেড়েছে, হ্যাঁ, তো আপনি তামিমও কিন্তু জানে যে আসলে মডার্ন ক্রিকেটের প্লেয়ারদের আসলে কোন কোন জিনিসগুলি ইমপ্রুভ হওয়া দরকার, কোন কোন ফ্যাসিলিটিস ইমপ্রুভ হওয়া দরকার। দেখেন, আমরা সবসময় বাংলাদেশ টিম যখন হারে আমরা প্লেয়ারদের অনেক কিছুই আমরা বলি, হ্যাঁ, পজিটিভ নেগেটিভ বা নেগেটিভিটি বেশি থাকে, বাট কেন হয়, কি কারণে হয়, এই জিনিসটা নিয়ে কিন্তু আমরা কখনো কথা বলি না। তো এই জিনিসটা আমার মনে হয় যে তামিম ভেরি মাচ ক্যাপাবল এই জিনিসটা ঠিক করার জন্য।
তামিমের বিষয়ে মানুষ যেটা বলছে যে ও কারেন্ট প্লেয়ার, তাহলে তার জন্য আরো সহজ হবে। আমরা কিন্তু আপগ্রেড আর কি, আমরাও কিন্তু খেলছি, বুলবুল ভাইও কিন্তু আপগ্রেড, এমন না যে উনি ওই আমলে পড়ে আছেন, উনিও কিন্তু লেভেল থ্রি কোচিং কোর্স করে মাস্টার হয়ে গিয়েছেন। এখন কিন্তু উনি কোচদের কোচ করান, তো উনি কিন্তু আপগ্রেড।
কোচদের কোচ করেন।
ইলেকশনটা তো আসলে সহজ না, আমরা যেটা চাবো ওইটাই হবে না, ইলেকশন বিষয়টাই ডিফারেন্ট। বুলবুল ভাই স্ট্রেট বলেছেন, হেরে গেলে কি হবে, চলে যাব।
আফগানিস্তানের যে আজকে ক্রিকেট স্ট্রাকচার সম্পূর্ণটা কিন্তু ওনার হাতে করা। চায়নাতে করেছেন, আর অনেকগুলি দেশে উনি স্ট্রাকচার তৈরি করছেন। তো উনি জানেন সিস্টেমটা পুরো কীভাবে একটা দেশের স্ট্রাকচার তৈরি করে প্লেয়ার বের করে আনা।
সবকিছু ঠিক থাকলে আগামী ছয় অক্টোবর বিসিবির নির্বাচন, বাইশ সেপ্টেম্বর জানা যাবে সকল কাউন্সিলরের নাম। Afnan Piyal, Jamuna sports, Dhaka.